এখানে নুন দিয়ে দেবো পরিমাণ মতন, খুব বেশি নুন দেবো না। একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। রান্নার জন্য রেডি। অল্প চিনি দিয়ে দিলাম। এটা এখন ভালো করে কষে নেবো। ফুলকপি দিয়ে, শিম দিয়ে, টমেটো দিয়ে, আমি একটু টমেটো দিয়ে দিয়েছি, ওই ভিডিওটা আমি স্কিপ করে গেছি, দেখাইনি। এখানে এক টুকরো টমেটো দিয়ে দিয়েছি অল্প করে। লাস্টে নামাবার সময় তো ধনে পাতা অবশ্যই দেবো, শীতকালের জানো ধনে পাতা একটু তরকারিতে দিলে খুব টেস্ট হয়। আর আমাদের 12 মাসই আসে, যত দামি হোক ধনে পাতা আসবে, ধনে পাতা টমেটো সবসময় বাড়িতে থাকে। তো যাই হোক, এটা আমার এখন ভাজা ভাজা হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি মশলাটা অ্যাড করে দিলাম, জিরে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর কিচ্ছু দেবো না। এই দিয়েই হবে আমার ডিমের ঝোল। হালকা ঝোল করবো, খুব বেশি ঝোল করবো না। হলুদটা আর একটু লাগবে। এটা এখন কষবো ভালো করে। এক বেলার তরকারি তো এক গাদা করবো না।
সব মশলাপাতি দিয়েছি। এরকমভাবে তোমরা ঘরোয়া টাইপের করে খাবে, অল্প তেল দিয়ে। আমি হালকা তেল দিয়েছি, এতে তোমাদের শরীরও ভালো থাকবে আর তরকারিটা খেতেও টেস্ট হবে। এক গাদা করে যে তেল দিলে, এক গাদা মশলা দিলেই যে তরকারি খেতে ভালো হয় তা নয়। শীতকালের সবজি তুমি যেমনই রান্না করো, একটু ভালো করে কষিয়ে নেবে অল্প তেল দিয়ে তোমরা, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। আমার এটা এখন যতক্ষণ না মশলার গন্ধটা যাচ্ছে, এটা এখন আমি এটা ভাজা ভাজা হয়ে গেছে পুরো, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি এখন জল দিয়ে দেবো। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম পুরো গায়ে গায়ে লেগে গেছে। এখানে আমি মশলা ধোয়া মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। কেন কি এগুলো সিদ্ধ হবে, ঝোলটা ফুটে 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 অল্প একটু ঝোল থাকবে। আমি একটু বেশি করেই জল দেব, কেন কি জল না দিলে তরকারিটা ফুটবে না, আর না ফুটলে টেস্ট হবে না। তো দেখতেই পাচ্ছ পুরোপুরি দিয়ে দিলাম। এবার এখানে আমি যেগুলো দেবো সেগুলো হচ্ছে ডিমগুলো ফোটার আগেই দিয়ে দেবো, বুঝতে পারছো বন্ধুরা? ডিমগুলো সব দিয়ে দেবো, ভেজে রাখা ডিমগুলো সব দিয়ে দিলাম। আর এর মধ্যে যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা সিদ্ধ না হলে না টেস্ট হবে না ভালো, বুঝতে পারছো বন্ধুরা? তো এটা আমি একটু নাড়িয়ে দেবো অল্প করে, ব্যাস। এবার গ্যাসটা কমিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, এটা এখন হবে পুরোপুরি। তো আমার আজকের ফুলকপি দিয়ে, সিম দিয়ে, গাজর দিয়ে ডিমের ঝোলটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি কীরকম রান্না করলাম, খুব সিম্পলভাবে করলাম, খুব তাড়াহুড়োর মধ্যে করলাম, তোমাদেরকে এটুকুই দেখাতে পারলাম, এর থেকে বেশি কিছু তো দেখাতে পারলাম না। চলো তোমরা সঙ্গে থাকো, পুরোপুরি এটা রেডি হয়ে গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে তো ভাত ফুটিয়ে নামিয়ে রেখেছি তোমাদেরকে, তো এই দেখো একটুখানি ভাত হচ্ছে মা আর মেয়ের জন্য। রাত্রে আবার গরম গরম হবে, যদি তোমাদের দাদাভাই ভাত খায় ভাত খাবে, যদি বলে মুড়ি খাবো তাহলে মুড়ি খাবে, তো সেই বুঝে ভাত রান্না করব। এখন একটুখানি চাল বসিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমার ডিমের ঝোল রেডি, আমার ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে, এখন ভাতও হয়ে গেছে। এই দেখো ভাত, গরম গরম ভাত, ডিমের ঝোল। এখন আমরা খেতে বসবো, মেয়েকেও খেতে দেবো, আমিও খাবো। তো আমার ডিমের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদেরকে সঙ্গে তো পুরোটাই শেয়ার করেছি, তোমরা একটু দেখে কমেন্ট করো, ঠিক আছে? সঙ্গে থাকো, সাথে থাকো। চলো খাওয়া দাওয়া খেতে বসে গেছি। এখানে আমি ভাত নিয়ে নিয়েছি অল্প করে, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে আমার ডিমের ঝোল। এই দেখো আমার মেয়ের খাওয়া ছিলি, দেখো আমার মেয়ে আধা খামচা করে খেয়ে চলে গেছে, দেখেছো? খায় না বলে ওর চেহারাও নেই, আর সব সময় ম্যাগি খাবো, চাউমিন খাবো, এসব খাবো, ভাত টাত খায় না। আর আমি ভাত নিয়ে নিয়েছি, আর এখানে ডিমের তরকারি নিয়ে নিয়েছি, খেতে বসে গেলাম।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে বন্ধুরা, জয় মা মনসার জয়, জয় মা বিষহরির জয়। টাটা, আজকের ভিডিওটা এই অবধি। খুব ভালো থেকো সবাই।
আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না।